Hello friends, welcome to my channel. আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা কুর্তি পরেছি ব্লু কালার, আর মামকে সাজাচ্ছি। সাজাবো কিসের জন্য? আজকে মামের ডান্স স্কুলে go As you like, যেমন খুশি তেমন সাজে, বাট কিছু তো একটা সাজতে হবে। তো আমি মামকে না একদম বধূ সাজে নিয়েও, মানে দেখতেই পাচ্ছ হালতা মায়ের, মানে মামের পায়ে পরিয়েছি। আর মামকে খুব সুন্দর করে সাজাবো যাতে নতুন বউ বউ লুকটা লাগে, যেরকম নতুন বউয়ের লুক হয় না, বড় কানের দুল, বড় হার, লাল টকটকের শাড়ি, তো ওরকম একটা লুক আমি মামকে দেবো, ঠিক আছে?
দেখবে?
চলো, তো মামের মুখে আমি ভালো করে না টোনার দিয়ে রেখেছিলাম যাতে একটু ব্লেন্ড হয়।
মেরা নাম है পরি।
আজকে পুরো বউ সাজাবো তো একটু গাঢ় মেকআপ দেবো। আমি মামের মুখে কিন্তু একটা ময়েশ্চার ভালো দিয়ে রেখেছি, হ্যাঁ দেখো দেখেছো দেখেছে ফ্রেন্ডস, আর ফ্রেন্ডসের দিকে দেখতে হবে না, এবার আমার দিকে দেখো।
ঠিক আছে ভাই।
গাঢ় মেকআপ তো দরকার নেই, বাট হ্যাঁ মেকআপটা যাতে সুন্দর হয়, বউ বউ যাতে লাগে, সেই জন্যই করা, ওকে। এরপর যেটা দেবো ফ্রেন্ডস, খুব একটা বেশি না, দেখতেই পাচ্ছ।
এখানে ইয়ে পপ করবে না?
আচ্ছা এই লিপস্টিকটা না কোথাও রাখবো, এই ঠিক, যাতে গালটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ লাগে, আমার হাতে আলতা, ওর জন্য আজকে বেশ একটু ঘন করে দেবো।
হ্যাঁ সরি। এই দেখো, ওই ছোটা ভীমের চুটকির মতন লাগছে না?
ছোটা ভীমের চুটকি লাগে, ঠিক বলেছে।
কি সুন্দর লাগছে।
দেখো মামের গাল পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। লুজ দেওয়ার জায়গায় কিন্তু তোমরা কোনো দামি যদি তোমার লিপস্টিক থাকে তো লিপস্টিক দিতে পারো, বাট অবভিয়াসলি ব্র্যান্ডেড। হ্যাঁ এইরকম তাকাও, চোখ একদম এ করবে না। লাইনার দেখো ফ্রেন্ডস, এইদিকে দেখো মামের এটা কমপ্লিট। মামকে ম্যাট লিপস্টিক দেবো লিপে, যেহেতু বউ, রেড কালার, কিছু ঠোঁটে করবে না। তো মামকে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, মামকে আমি লিপস্টিক, লাইনার আর আইশ্যাডোর জায়গায় আমি জেল দিয়েছি, মানে লিপস্টিক, আইশ্যাডো আর জেল দিয়ে আমি করেছি। আইশ্যাডোটা গুঁড়ো তো তাই দিইনি। এবার আমি গ্লিটার দেবো, I mean যাতে মুখটা একটু গ্লসি লাগে।
এটাকে বলে গিটার।
লিকুইড হাইলাইটার আমি একটু গালে দেবো। মেকআপ ডান। কম্প্যাক্টটা পরে দিচ্ছি আমি বলছি, কম্প্যাক্ট এদিকে এদিকে বস। এরপর একটু গ্লিটার দেখি মামা
দেখি
নাকটা করলো দেখো। মামের মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে। এবার মামকে যেটা আমি পরাবো না, আমি কানেরটা পরিয়ে নিই ফ্রেন্ডস। হ্যাঁ কানের দুলটা আমি তোদের দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? বড় কানের কানেরটা দেখি।
আচ্ছা,
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মামকে কানের দুল পরানো হয়ে গেছে। এবার মামের হেয়ার হেয়ারটা সেট করতে হবে। কী করে করবো? মামের চুল একদম ছোট ছোট হয়ে গেছে তো, যার জন্য একটু প্রবলেম।
কেটে ফেলেছো তো?
হ্যাঁ ভীষণ ঘামছিল।
সেদিনকেই তো বললাম না চুলটা কেটে দিচ্ছি,
তো আমরা এখানে ফার্স্টে একটু ইয়েলো ইয়েলো কালার আর হলুদ কালার দিয়ে না একটা ফুল করবো, একটু পেছন করে বাঁধবো, যাতে মামকে ঘোমটাও তো পরাবো না, ওই জন্য। আমি এখনো ভাবছি ফুলটা দেবো কি দেবো না, জানো তো, সিরিয়াসলি ফুলটা দেবো কি দেবো না, এটা
লাগবে আমারও লাগছে অ্যাকচুয়ালি।
একদম টাইট করে চুলটা উল্টোর দিকে দিতে হবে।
ভয় পাবে না।
আচ্ছা, যেহেতু মামকে আমি নতুন বউ সাজাচ্ছি, তো ওই কলকা কী দিয়ে করবো, আমার কাছে এখন কিছু নেই। আমি ম্যাট লিপস্টিক আর ফাউন্ডেশন দিয়ে কিন্তু করবো কলকাটা, ঠিক আছে? আসো, চুপ চুপ, দেখতেই পাচ্ছ one two three four five six seven, okay. এবার এগুলো একটু বড় করতে হবে, আমার দিকে তাকাও শুধু। ওয়ান, হ্যাঁ একটু বেশি পড়ে গেল, এটা তুলবো পরে, হ্যাঁ পরে তুলে দেবো। তো এখানে আমি কি করবো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখানে আমি ফাউন্ডেশন দেবো। আমাকে কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করে অনেক কষ্ট করে লিকুইড ফাউন্ডেশন দিয়ে করাচ্ছি ফ্রেন্ডস। তোমরা যারা সাজাতে চাইছো, ভাবছো বাড়িতে কিছু নেই, হুটপাট করে অনেক জিনিস আনতে হবে, কিচ্ছু আনতে হবে না, ঘরের জিনিস দিয়েই করে নিও, হ্যাঁ যেন আমি মামকে করছি।
ইয়েস,
দেখি।
নুন দিয়ে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মামের মেকআপ পুরো ডান, আর মামের মামকে শুধু শাড়ি পরানো বাকি আছে, আর কিছু নেই। তারপর তো মামকে ঘুমটা পরাবো না কি, নতুন বউ তো ঘুমটা দিলে ভালো লাগবে বলো। মামের জুয়েলারিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মামকে আমি পুরো সাজিয়ে দিয়েছি, মুকুট, শাড়ি, গয়না, জুয়েলারি, আর মাম আলতা পরেছে, দেখো মাম আলতা পরেছে, পাটা দেখো আলতা পরেছে, লক্ষ্মী ঠাকুর। তো দেখতেই পাচ্ছ বাবা লক্ষ্মী ঠাকুর আশীর্বাদ করছে। যাক, এবার আমরা যাই কি দেখি ওখানে কি চলছে, চলো।